বাটা মশলার টেস্টই আলাদা। এরকম কড়াইতে কষিয়ে কিন্তু কড়াইয়ের স্বাদ, এর স্বাদই দ্বিগুণ বেড়ে যায় কড়াইতে, পুরো রান্নাটা কড়াইতে করলে। হুম। বন্ধুরা, আজকে বাজার থেকে খাসির মাংস নিয়ে আসছে। এই খাসির মাংসটা দিয়ে লাল লাল ঝোল হবে, একদম পাতলা ঝোল। তার জন্য আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। এবার জলে আমি ধুয়ে নিচ্ছি, কেননা মাংসটা তো কাঠের উপরে কাটে, তাই বাছতে সুবিধা হবে, এর জন্য আমি জলে ভিজিয়ে নিচ্ছি। এবার ভালো করে এক একটা একটা করে বাছতে হবে। পশম থাকে দুই একটা, তারপরে কাঠের গুঁড়ি থাকে, এর জন্য ভালো করে বেছে নিতে হবে। এই যে আমার খাসির মাংসটা সুন্দর করে ধোয়া হয়ে গেছে, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংস তো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, জল ঝরিয়ে নিয়েছি। আর মাংসের জন্য এই যে মশলা, শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছি, তাহলে নরম হয়, পেস্ট করতে সুবিধা হয়। আর এই যে কাঁচা লঙ্কা, মানে পাকা লাল লঙ্কা, এর সঙ্গে একসঙ্গে পেস্ট করব। রসুন পেস্ট, আদা পেস্ট, আর এই যে অল্প পেঁয়াজ, পেঁয়াজটাও পেস্ট করব। আর এটা তেলে দেব পেঁয়াজ কুচি। এই আমার মশলা, এটা আমি ঘুরিয়ে নিচ্ছি মশলাটা। ঘুরিয়ে নেওয়ার জন্য আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা লাল লাল, শুকনো লঙ্কা, রসুন, সব পেস্ট করে নেব একসঙ্গে, আদা আর এই এই যে দিই না পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ, এটা পেস্ট করে নেব। এবার আমি মাংসটা ম্যারিনেশন করে নিচ্ছি। তার জন্য প্রথমে দই, পঞ্চাশ গ্রাম দই, অল্প জিরের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, নুন, পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে, এই যে পেঁয়াজ, আর সর্ষের তেল, এটা পুরো মেখে নেব। আর মশলাটা এই যে আদা রসুন পেঁয়াজ লঙ্কা পেস্ট, এটা কিছুটা দিয়ে দেবো। হ্যাঁ, এবার এই পুরোটা মেখে নেব। এটা পুরো ভালো করে মেখে রাখতে হবে। যত ভালো মাখা হবে তত টেস্ট হবে।
করলাম বলো।
এই যে আমি যেরকমভাবে মশলাটা দিয়েছি, পুরো মশলাটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, আর তেলে দেব। এইভাবে মশলা দিয়ে মেখে রান্না করবেন খাসির মাংস, দেখবেন দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। এই যে এই বেশি না, চল্লিশ মিনিট মেখে রাখলে এটা ভালো হবে। এই যে ঢেকে রাখছি চল্লিশ মিনিট। কড়াইটা ভালো গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
সর্ষের তেল, এই রান্নাটা পুরো সর্ষের তেলে হবে, তার জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। এই যে এরকম বড় সাইজের আলু, এরকম বড় সাইজের আলু খাসির মাংসতে ভালো হয়। খাসির মাংস মেন ঝোলেই তো আলু, আলু না হলে মাংস জমে না। পাতলা ঝোল আর আলু, বড় সাইজের আলু। আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, তার জন্য সামান্য নুন দিচ্ছি, সামান্য হলুদ। এভাবে আলুটা লাল লাল করে ভেজে নেব। খাসির মাংস আলু না হলে কি জমে? একদম না। খাসির মাংস আলু না হলে জমে না। বড় সাইজের আলু হবে, ছোট না। আলুটা ভেজে নিই লাল লাল করে, তারপরে বাকিটা দেখাচ্ছি। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে এবার আমি মাংসটা রান্না করার জন্য এই যে তেল, ওই তেলের মধ্যে আরও অল্প তেল দিচ্ছি। সোমবারে দিচ্ছি দুটো তেজপাতা, অল্প জিরে, গোটা জিরে, আর কিছু দেবো না। এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, তারপরে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। টমেটো কুচি, তো টমেটো পেস্টে দিইনি, তেলে দিয়েছি। এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় পেস্টের থেকে। এবার আমি এক এক করে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। যে বাটা মশলা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, এই বাটা মশলাটা দিয়ে দিই। অল্প জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো তো ম্যারিনেশনের সময় দিয়েছি মাংসটা, মাংস ম্যারিনেশনের সময়। আর বাকি অল্প হাফ চামচ করে এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো ওটা ম্যারিনেশনের সময় দিইনি, এই যে পুরো মশলা কষানোর সময় দিচ্ছি। এই মাংসটা শিলে শিলে বাটলে যেরকম স্বাদ হয়, এইটা তো সেই স্বাদ আসবে। এই যে মিক্সি দিয়ে জল দিচ্ছি, এখানে তো শিল নেই। এই মশলা এই যে দিয়ে দিলাম যাতে না পুড়ে যায় মশলাটা। এবার ভালো করে কষাতে হবে মশলাটা। সুন্দর একটা, দেখো কত সুন্দর কালার, কাশ্মীর লঙ্কা। দেখো মশলার তেল, মশলার তেল ছেড়ে দিয়েছে। এই যে মশলাটা আগে কষিয়ে নিলাম, অল্প মশলা দিয়ে তো ম্যারিনেশন করেছি মাংসটা, আর বাকি মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটা দিয়ে দিই। এই যে চল্লিশ মিনিট হয়ে গেছে।
এবার মাংসটা ভালো করে কষাতে হবে, যত কষবে তত টেস্ট। এবার ঢেকে দিই। আমি তো মাংসটা কষানোর জন্য ঢেকে দিয়েছি। এই মাংসটা আমি পুরো কড়াইতে করব, প্রেসার কুকারে করব না। দেখবেন কত সুন্দর একদম সব সেদ্ধ হয়ে যাবে মাংসটা। এই তো অনেকটা তেল ছেড়ে দিয়েছে, এটা অনেকটা তেল ছেড়ে দিয়েছে মাংসটা। আমি আরও অনেকক্ষণ কষাবো, কেননা যেহেতু আমি কড়াইতে করব, প্রেসার কুকারে তো করব না, এই জন্য অনেকক্ষণ একটু সময় লাগবে। আরও একটু কষবে। পাশে গরম জল বসিয়ে রেখেছি, আমি এটা গরম জল দেব, উষ্ণ গরম জল। মাংসটাতে যখন কড়াইতে করব, এটাতে উষ্ণ গরম জল ব্যবহার করলে উষ্ণর থেকে আর একটু বেশি সামান্য করলে ভালো হয়, তাহলে আর প্রেসার কুকার লাগে না, এতে খুব স্বাদ হয়। খাসির মাংস ভালো কষানো, তো যত কষানো হবে তত টেস্ট হবে, যে যত কষবে তত ভালো।
এখন সুন্দর হচ্ছে না? তো সুন্দর কালার, বাটা মশলা টেস্টই আলাদা। এরকম কড়াইতে কষিয়ে, মানুষে তো তাড়াতাড়ির জন্য প্রেশার কুকারে দিয়ে দেয়, কিন্তু কড়াইয়ের স্বাদ, এর স্বাদই দ্বিগুণ বেড়ে যায় কড়াইতে, পুরো রান্নাটা কড়াইতে করলে। দেখুন কত সুন্দর কালার এসছে। এরকম শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে, কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিইনি, কত সুন্দর কালার। এর মধ্যে কোনো কাশ্মীরের লঙ্কার গুঁড়ো নেই, এত সুন্দর একটা কালার এসছে। এইভাবে আপনারাও রান্না করে খাবেন, ভালো লাগবে। কষেই গেছে প্রায়, আর দশ মিনিট মতন কষাবো, তাহলেই আমি জল দিয়ে দেবো। এটা পাতলা ঝোল হবে, পাতলা ঝোল গরম ভাতের সাথে সাদা ভাত দারুণ এক জমে যাবে। আপনি দেখবেন ভালো লাগবে। আমি যেইভাবে করলাম একদম সেম এইভাবে করতে হবে রান্নাটা, দেখবেন ভালো লাগবে। আর দশ মিনিট, বেশি না। কষানো হয়ে গেছে, এই দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিই, উষ্ণ গরম জল। এই যে এত একটু ঝোল হবে পাতলা, এই জন্য একটু বেশিই দিচ্ছি। এই যে এবার ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। ভাজা আলুটা তো লাল লাল করে ভাজা আছে, এই যে উপরে দিয়ে দিচ্ছি। দশ মিনিট ঝোলটা টানবে, ঢেকে দিলাম। মাংসের ঝোল দেখুন, দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এই যে মাংস সেদ্ধ হয়ে গেছে, এই দেখো টুকরা হয়ে যাচ্ছে, এই তো সেদ্ধ হয়ে গেছে মাংস, দেখুন ছোট ছোট টুকরা হয়ে গেছে, এরকম পাতলা ঝোল। আর এই যে শুধু এখন গরম মশলা দেব। নুন হয়ে গেছে। পুরো রান্নাটা আমার হয়ে গেছে। এইভাবে আপনারাও রান্না করে খাবেন। খাসির মাংস লাল লাল ঝোল পাতলা, দেখবেন গরম সাদা ভাতের সঙ্গে গরম ভাত একদম জমে যাবে খাওয়াটা। এই এই যে পুরো রান্নাটা আমার হয়ে গেছে, এরকম পাতলা ঝোল লাল লাল, দেখুন কত সুন্দর।
হুম।
সব নিয়ে নেয়।
এটা তুলে দাও উপরে।
হ্যাঁ, দাঁড়াও, এই খুন্তিটা সরাও। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, রাখো এখন, হ্যাঁ।
মাংস একদম ছিঁড়ে যাচ্ছে, কত সুন্দর নরম হয়েছে মাংসটা।
হুম।
কড়াইতে।